আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বৈশ্বিক এই মহামারীর সময়ে তোমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ নিয়মিত তোমাদের ক্লাস চালিয়ে যাচ্ছেন। আশা করি তোমরা সময় মতো ক্লাসগুলো দেখে তোমরা নিয়মিত পাঠদান চালিয়ে যাচ্ছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আজকে সারা বিশ্বে যে দুর্যোগ, যে মহামারী এসেছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে চলে যাবে। কিন্তু তুমি যদি এই সময়কে কাজে না লাগিয়ে বাসায় বসে থেকে সময়কে নষ্ট করো, তাহলে তুমি কিন্তু পিছিয়ে পড়বে। চালাক তারাই, বুদ্ধিমান তারাই যারা এই সময়ে বসে না থেকে ওই কচ্ছপের মতো চলছে, পথ চলছে, পড়ালেখা চালিয়ে যাচ্ছে, তারাই জীবনে সাফল্যের হাসি হাসতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নভেম্বর চলে যাচ্ছে, ডিসেম্বর আসবে, 2021 সাল হাতছানি দিয়ে ডাকছে। তোমাদের পরীক্ষাও ইনশাআল্লাহ যথাসময়ে হবে। সুতরাং তোমাদেরকে তোমাদের মতো করেই প্রস্তুতি নিতেই হবে। আমরাও চেষ্টা করছি তোমাদের যতটুকু সম্ভব তোমাদের পাশে থেকে তোমাদেরকে পড়ার টেবিলে বসানোর জন্য। তোমরা এখন বাসায় আসো, বাবা মার চেয়ে বড় কোনো শিক্ষক নেই। বাবা মাকে অনুসরণ করে বাবা মার কথার গুরুত্ব দিয়ে আশা করি তোমরা তোমাদের নিয়মিত পাঠদান কার্যক্রম চালিয়ে যাবে। এটা তোমাদের প্রতি আমার নির্দেশনা রইল। তোমাদের শিক্ষকদের মতো আজকেও আমি তোমাদের সাথে অনলাইন ক্লাসে মিলিত হচ্ছি। আমি তোমাদের অধ্যক্ষ স্যার মোহাম্মদ শিহাবুল আলম। আজকে আমি মাধ্যমিক সিলেবাসের নবম দশম শ্রেণীর বিখ্যাত কবিতা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জীবন সঙ্গীত কবিতা নিয়ে আমি আজকে আলোচনা করব। আসো আমরা কবিতায় চলে যাই। তো কবিতায় যাওয়ার আগে, যেহেতু কবিতাটির নাম জীবন সঙ্গীত, সঙ্গীত গান, তোমরা সবাই গান পছন্দ করো, আমরা সবাই পছন্দ করি। গান মানুষের আত্মাকে জাগ্রত করে, আত্মার খোরাক কেউ কেউ বলে। তো তোমরা ক্লাসে সশরীরে থাকলে আমি তোমাদের মুখ থেকে আজকে গান শুনতে পারতাম, ভালো লাগতো। তোমাদের মাঝে অনেকেই ভালো শিল্পী আছো, বিভিন্ন ধরনের গান গাইতে পারো। তো আজকের ক্লাসে আমি ছোট্ট একটি গান, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি গানের দুটি লাইন গেয়ে আমি পরবর্তী ক্লাসে যাচ্ছি। আসুন।
এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালিখানি, খুদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খুদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আসো শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের মূল পাঠে চলে যাই। আজকে আমি বলেছি কি, আজকের মূল পাঠ হলো জীবন সঙ্গীত কবিতা, যে কবিতাটি মার্কিন কবি হেনরি ওয়াটস লংফেলোর the psalm of life কবিতার ভাবানুবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো আমরা মূল কবিতায় যাই। তো আজকে এই কবিতা শুরু করার পূর্বে আমরা এই কবিতা থেকে যা শিখতে পারবো আসো আমরা সেটা জেনে নেই। এই পাঠ শেষে আমরা শিখতে পারবো, জানতে পারবো হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জীবন ও কর্ম সম্পর্কে আমরা বলতে পারবো ইনশাআল্লাহ। আমরা বলতে পারবো ক্ষণস্থায়ী মানব জীবনের প্রকৃত মূল্য সম্পর্কে বলতে পারবো। আমরা অনেকেই আছি জীবনকে মূল্য দিতে চাই না। তোমরা একজন বিখ্যাত কবির নাম শুনেছ, কবি উমর খৈয়াম, যে রুবায়েতে উমর খৈয়াম লিখেছিল, আমাদের প্রিয় কবি, আমাদের প্রেমের কবি, সাম্যের কবি কাজী নজরুল ইসলাম যেটা অনুবাদ করেছেন, সেই কবিতার মধ্যে ওই উমর খৈয়াম কিছু লাইন লিখেছিল, কিছু কথা বলেছিল, এমন কিছু বিষয় যে এক নিঃশ্বাস প্রশ্বাসের দুনিয়ারে ভাই আচ্ছা মতো মত চালাও, কালকে তুমি দেখবে না আর আজ যে জীবন দেখতে পাও, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য শুনতে মধুর, মাঝখানে তার বেজায় ফাঁক। তা আমাদের মাঝে এমন অনেকে আছে যারা নিজের জীবনকে খুবই ক্ষণস্থায়ী মনে করে তারা স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করে না। তারা মনে করে যে আজ মরলে কাল দুদিন কি হবে, এত কাজ করে, কাজের পিছনে তারা ছুটে না, তারা ঠকে যায়, তারা ব্যর্থ হয়। সংসারে নিজ নিজ দায়িত্ব পালন সম্পর্কে আমরা বলতে পারবো, প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে আমরা কিন্তু দায়িত্ব পালন করতে পারি। সুতরাং আমাদেরকে আমাদের অবস্থান থেকে, তুমি আজকে ছুটো, তোমার অবস্থান থেকে তোমার যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব তোমাকে পালন করতে হবে। এবং পরশেষে আমরা আরও জানতে পারবো মহান ব্যক্তিদের আদর্শ অনুসরণের তাৎপর্য সম্পর্কে আমরা এই কবিতার শেষ অংশে আমরা জানতে পারবো। আজকে হয়তো শেষ অংশটি আমরা আলোচনা করতে পারবো না মনে হয়। তো আমরা প্রথম তিনটি অংশ আমরা আজকের পাঠ থেকে ইনশাআল্লাহ শিখে নেব। আসো আমরা প্রথমেই কবি পরিচিতি সম্পর্কে জানি। আমি কবি পরিচিতির শুরু করার পূর্বে দেখো আমি স্ক্রিনে সবগুলো উঠিয়ে নিচ্ছি, আমরা জেনে নিব সব কিছুই। আমাদের প্রিয় কবির জন্ম হলো 17 এপ্রিল 24 মে 1903 খ্রিস্টাব্দ। জন্ম কত সাল? 24 মে 1903 খ্রিস্টাব্দ। সরি আমি একটু ভুল বলে ফেলেছি, দুঃখিত। আমাদের কবির জন্মসাল হলো 17 এপ্রিল 1838 খ্রিস্টাব্দ। আমি আবার বলছি, আমাদের এই প্রিয় কবির জন্ম হলো 17 এপ্রিল 1838 খ্রিস্টাব্দ। জন্মস্থান হুগলি জেলার গুলিটা রাজবল্লভহাট গ্রামে। তার পিতার নাম কৈলাসচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার পিতার নাম কৈলাসচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ভুল বলে ফেলেছিলাম, আসো আবার আমরা আসি। তার মৃত্যু হলো 24 মে 1903 খ্রিস্টাব্দ। পৃথিবীর প্রতিটা মানুষই তার কর্মের মধ্যে হঠাৎ ভুল করে বসে। আজকের কবিতাটি তারও একটি প্রমাণ। যেমন আমি আজকে তোমাদের পাঠ বলতে গিয়ে হঠাৎ ভুল বলে ফেলেছি। আসো পরবর্তী সময়ে যাই, আমরা পরবর্তী প্রসঙ্গে যাই, তার কর্মজীবনটা জেনে নেই। তিনি কর্মজীবনে সরকারি চাকরি করতেন, স্কুল শিক্ষকতা ছিলেন, আইন ব্যবসায়ী ছিলেন। তার রচিত গ্রন্থসমূহ কি কি রয়েছে? তার রচিত গ্রন্থসমূহ রয়েছে বৃত্র সংহার, বীরবাহু, ছায়াময়ী, চিন্তা তরঙ্গিনী, আশা কানন। তারপরে আমরা জানব এই কবিতার গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ, যেগুলো আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার। যেমন কাতর স্বরে, কাতর স্বরে শব্দার্থ হলো করুণভাবে। কাতর স্বরে মানে করুণভাবে। আমরা জানছি দাঁড়া, দাঁড়া মানে হলো স্ত্রী। আমরা জানবো বাহ্য দৃশ্য, বাহ্য দৃশ্য হলো বাহিরের চাকচিক্য রূপ। জীবাত্মা মানুষের আত্মা, অনিত্য যেটা অস্থায়ী। আকিঞ্চন মানে কি? আকিঞ্চন মানে চেষ্টা, আকাঙ্ক্ষা।
আরও কিছু শব্দার্থ আসো দেখে নিই আমরা। মহিমা, মহিমা মানে কি? মহিমা মানে গৌরব, ধ্বজা মানে পতাকা, করণীয় সম্মান, বরণীয় শব্দ অর্থ হল সম্মানের যোগ্য, বীর্যবান মানে শক্তিমান, স্বপন মানে অসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো আমরা মূল কবিতায় যাই। মূল কবিতায় কি শুরু হয়েছে দেখো, বলা হয়েছে, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন। এমন অনেকেই আছে বলে কি হবে, জন্ম নিয়েছি কি হয়েছে, এ জন্ম বৃথা, এ জীবন নিশার স্বপন, এ জীবন এর কোনো মূল্য নেই, এ জীবন বৃথা। তারা বলে, কি বলে তারা, সেই বৈরাগ্য সাধনের মতো তারা বলে, দারা পুত্র পরিবার, দারা শব্দের অর্থ আমরা জেনে নিয়েছি, দারা পুত্র পরিবার তুমি কার কে তোমার, বলে জীব করোনা ক্রন্দন। তারা বলে স্ত্রী পুত্র কন্যা এগুলো কারো কেউ না, এগুলো যে কোনো সময় চলে যেতে পারে, এগুলো আমাদের কিচ্ছু না, এগুলো বলে ক্রন্দন করো না। কবি সুন্দরভাবে বলেছেন, এমনটি বলে থাকে। মানব জনম সার, মানব জনম অত্যন্ত মূল্যবান, এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন। মানব জনম সার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন। বাহিরের চাকচিক্যপনায় তোমাকে ভুলে গেলে চলবে না, তোমাকে মনে রাখতে হবে তোমাকে দায়িত্ব রয়েছে, তোমার কিছু দায়িত্ব রয়েছে। এখন দেখো, করযত্ন হবে জয়, জীবাত্মা অনিত্য নয়। তুমি তোমার জীবনকে যত্ন করো, তোমার জীবাত্মা অনিত্য নয় মানে অস্থায়ী নয়। ওহে জীব কর আকিঞ্চন, তুমি চেষ্টা চালিয়ে যাও, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা। তোমাকে অনেকেই বলবে তোর দ্বারা এটা হবে না, তোমার দ্বারা এটা হবে না, এমনকি তোমার ওই সমস্ত কথা কানে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো, চেষ্টা ছাড়া মানুষ কোনোদিন সফল হতে পারে না, যে চেষ্টা করে সে পায়। আমরা পড়েছি, সাঁতার শিখতে চাইলে জলে নামতে হবে, হাঁটতে শিখে না কেউ না খেয়ে আসার। হাঁটতে ছোট্ট বাচ্চা যখন হাঁটে, আমরা যদি মা যদি না ছেড়ে দেয় যে পড়ে যাবে, এই বয়সে যদি না ছাড়ে তাহলে সে কখনোই হাঁটা শিখবে না। সুতরাং তাকে চেষ্টা করতে হবে, তার জীবনটাকে সুন্দর করার জন্য চেষ্টা করতে হবে। এজন্য বলা হয়েছে কর যত্ন হবে জয়, জীবাত্মা অনিত্য নয়, ওহে জীব করো আকিঞ্চন, তুমি তোমার জীবনে প্রতিষ্ঠা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাও, না হলে চেষ্টা না করলে পরে তুমি প্রতিষ্ঠিত হতে পারবে না। কবি সুন্দর করে বলেছেন, করোনা সুখের আশ, আমরা বেশি আশা করি, অপ্রত্যাশিত আশা করি, বেশি সুখের আশা, সুখের পিছনে সুখ সুখ বলে তুমি করোনা হাহুতাশ, সুখ তো পাবে না কোথা, মরীচিকাই শুধু হাবিলাস। বেশি সুখের পাশে দৌড়ালে সুখ পাওয়া যাবে না। আসলে পৃথিবীতে তো সুখী মানুষ পাওয়া বড় কঠিন। তোমরা মমতাজউদ্দিন আহমেদের সুখী মানুষ গল্পটি ক্লাস 8-এ পড়ে এসেছ। সুখী মানুষ কে পেয়েছো না? যে সুখী মানুষ পাওয়া গেল শেষ পর্যন্ত মোড়লের অসুখ ভালো করার জন্য সুখী মানুষের জামা পরাতে হবে, কিন্তু কি হলো? সুখী মানুষ পাওয়া গেল কিন্তু তার জামাই নেই। কে সুখী এবার চিন্তা করে দেখো। কাজেই কবি সুন্দর করে বলেছেন, করোনা সুখের আশ, করোনা দুঃখের ফাঁস। তুমি যদি বেশি সুখের আশা করো তাহলে তোমার গলায় দুঃখের ফাঁসি পড়বে। জীবনের উদ্দেশ্য তা নয়। আসলে প্রকৃত অর্থে জীবনের উদ্দেশ্য এমনটি নয়। দেখো জীবনের উদ্দেশ্য কি? জীবনের উদ্দেশ্য সফল করতে চাইলে আমরা পাঠ শেষের দিকে নিয়ে আসছি। সংসারে সংসারী সাজো, সংসারে সংসারী সাজো, করো নিত্য নিজ কাজ। দেখো পুত্রবধূ তার বাচ্চা প্রসব করেছে, বাচ্চা কোলে নিয়ে আসে, ওই বধূই আবার রান্না বান্নার জন্য যাবতীয় কাজ সে কাজ করতেছে। এখন তুমি বলতে পারো, স্যার আমি কিভাবে কাজ করব। আমাদের মাঝে এমন অনেক শিক্ষার্থী আছে, অনেক ছাত্র বন্ধুরা আছে যারা সময় মতো ঘুম থেকে পর্যন্ত ওঠে না। তোমার ঘুম থেকে ওঠাও তোমার দায়িত্ব। সংসারে সংসারী সাজো, করনিত্য নিজ কাজ, এটা তোমার কাজ। সংসারে সংসারে ঘুম থেকে ওঠা তোমার সময় মতো একটা কাজ, তোমার পড়ার টেবিলে বসা সময় মতো কাজ, সময় মতো গোসল করা তোমার একটা কাজ, সময় মতো পড়ালেখা করা, সময়ের খাবার সময় মতো খাওয়া, এটাও তোমার কাজ। আমাদের অনেক শিক্ষার্থীরা আছে যে টেবিলে বসে বইপত্র একেবারে অগোছালো রাখে, তার বিছানাটা পর্যন্ত অগোছালো রাখে। এগুলো মাকে করে দিতে হয়। মা যদি তোমার এই কাজটা না করে তার অন্যান্য কাজের দিকে মনোনিবেশ করতো, তাহলে সংসারে আরও কাজ করতে পারতো। আবার তুমি তোমার ব্যক্তিগত কাজগুলো, অনেক কাজই আছে যেগুলো মার পিছনে পড়ে থাকো না, ব্যক্তিগত সব কাজ তোমরা নিজে থেকে করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এবারে নভেম্বরের থিম ডায়লগও দায়িত্বশীলতা ও ন্যায়পরায়ণতা। দায়িত্বশীলতা কি? তুমি তোমার অবস্থান থেকে ছোট্ট ছোট্ট কাজগুলো করো। তোমার কি কাজ তুমি জানো, সে দায়িত্বগুলো তোমাকে পালন করতে হবে। এবং তোমার পরিবারের মধ্যে তোমার মায়ের প্রতি তোমার আচরণ কেমন হওয়া উচিত, তোমার বাবার প্রতি তোমার কেমন সম্মানবোধ হওয়া উচিত, তোমার বড় ভাইয়ের প্রতি তোমার কেমন ন্যায়পরায়ণতা থাকা উচিত, তোমার ছোটো ভাইয়ের প্রতি তোমার কেমন আচরণ হওয়া উচিত, এগুলো তোমাকে পরিবার থেকে শিক্ষা নিতে হবে। এগুলো তোমার দায়িত্বের মধ্যে পড়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আর আলোচনা দীর্ঘায়িত করব না। আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আরও বিষয় জানবো। আজকের ক্লাসে যে বিষয়গুলো আমি তোমাদেরকে পাঠ দিচ্ছি, যে বিষয় মূল্যায়ন করার জন্য বলছি, দেখো আমরা এই কবিতায় যেগুলো পাচ্ছি, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা এই কবিতা থেকে আজকে জানলাম যে জীবন সঙ্গীত কবিতাটি কোন কবিতার ভাবানুবাদ থেকে নেওয়া হয়েছে। আমি বলেছি যে একজন মার্কিন কবি হেনরি ওয়াটস লংফেলোর the পাজম অফ লাইফ কবিতা থেকে এই কবিতার ভাবানুবাদ, ইংরেজি কবিতার ভাবানুবাদ। কবিতা কাতর স্বরে কি নিষেধ করেছেন? কবি বলেছেন, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে। আকিঞ্চন শব্দের অর্থ কি? আমরা জেনেছি আকিঞ্চন শব্দের অর্থ চেষ্টা বা আকাঙ্ক্ষা। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? আমরা যেটা প্রথমে একটু বলে ফেলেছিলাম, 1838 সালের 17 এপ্রিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকের ক্লাসের এ পর্যন্ত রাখলাম। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ বাকি অংশটুকু আলোচনা করব। আমি তোমাদেরকে ধন্যবাদ দিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি আমার আজকের ক্লাসের সমাপ্তি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।